সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, যা আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকছি। থাই পাঙ্গাস মাছ বর্তমানে বাংলাদেশের মাছ চাষিদের কাছে সবচেয়ে জনপ্রিয় ও লাভজনক একটি মাছ, কারণ এই মাছের বৃদ্ধি অনেক দ্রুত হয়, খাদ্য খরচ কম এবং অল্প সময়ে বাজারে বিক্রয় উপযোগী আকারে পৌঁছে যায়। আমাদের হ্যাচারির উৎপাদিত প্রতিটি পোনা অন্তত যত্ন সহকারে বাছাই করা এবং সম্পূর্ণ স্বাস্থ্যকর। এগুলো যে কোনো পুকুর, ঘের বা খামার সহজে মানিয়ে নিতে পারে। মাত্র পাঁচ থেকে ছয় মাসে প্রতিটি পোনার ওজন আসে দুই থেকে আড়াই কেজি। আমাদের কাছে পাবেন এক ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত, আর যারা মনের মাছের পোনা নিতে চান তারা আটটা দশটা থেকে পঞ্চাশটা ষাটটা পর্যন্ত। সরাসরি আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারির ব্যবস্থা দেওয়ার সুযোগ রয়েছে। তাই আপনি যদি নতুন করে মাছ চাষ শুরু করতে চান তাহলে থাই পাঙ্গাস মাছ হতে পারে আপনার আয়ের সেরা উৎসব। খাদ্য ব্যবস্থাপনা ও স্বাদ পদ্ধতি আমরা আপনাকে পূর্ণ সহযোগিতা করব। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই থাই পাঙ্গাস সহ আরও বিভিন্ন পোনাও বিক্রি করে থাকি, যেরকম আপনার শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এবং কি সোনালি রুই, ব্লাড কাপ, কই কাপ, চিতল মাছের পোনা, আইন মাছের পোনা সহ বিভিন্ন আকারের পোনা আমরা বিক্রয় করে থাকি। তাই আপনারা চাইলে যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই থাই পাঙ্গাস মাছগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন অথবা এককভাবেও করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে কালচারের ক্ষেত্রে একশো থেকে একশো বিশ পিস পোনা মজুত করতে পারবেন এককভাবে। আর যদি মিশ্রভাবে করতে চান আশি থেকে সত্তর পিস সর্বোচ্চ এই মাছগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী, যারা লাভজনক মাছের পোনা খুঁজতেছেন, তারা আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।